ন্যায় কি অধিকার, এই স্লোগানকে সামনে রেখে বিশ্রামগঞ্জ মাল্টিপারপাস কমিউনিটি হলে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের রাজ্য কনভেনশন। বৃহস্পতিবার দুপুরে এদিনের কনভেনশনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন, কংগ্রেস নেতা পীযূষ বিশ্বাস, প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী চক্রবর্তী সহ অন্যান্য নেতা নেত্রীগণ। তবে সিপাহীজলা জেলায় আচমকাই রাজ্য মহিলা কোন দেশে সম্মেলন করাকে কেন্দ্র করে কিসের বার্তা দিতে চাইছেন কংগ্রেস, এমনটি জানতে চাই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণ। এদিনের সম্মেলনে কংগ্রেস নেতা সুদীপ রায় বলেন, রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই, মহিলাদের উপর দিন দিন অপরাধ বেড়েই যাচ্ছে, মহিলারা তাদের স্বাধীনতা হারিয়ে ফেলেছে। প্রতিনিয়ত ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় এমন একদিন নেই যে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে না। সে সমস্ত বিষয়গুলি দমন করতে ব্যর্থ রাজ্য বিজেপি সরকার, এমনটাই অভিযোগ করলেন কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন। স্বাধীনতা এমনিতে পাওয়া যায় না, স্বাধীনতা ছিনিয়ে আনতে হয়, বার্তা দিলেন সম্মেলনে মহিলাদের।
এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ও বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় চিতাতেই সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ ও বিদ্বেষ, চিতাতেই সব শেষ, হায় কবরেই সব শেষ। এই তো জীবন, সাধে দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। সাধে দেহটাও একদিন এক মুঠো সাদা ছাই হবে, সবই তো পিছিয়ে পড়ে রবে। চুকে যাবে জীবনে যত সব হিসেব নিকেশ, চিতাতেই সব শেষ, হায় কবরেই সব শেষ। এই তো জীবন। কাজে নো হিংসা, নো লোভ, নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসেন। মানবতাই শেষ ধর্ম। মানুষকে মানুষ ভালোবাসবে, এর ঊর্ধ্বে কোনো ধর্ম হয় না। না সনাতন, না মোহামেডান, না খ্রিস্টানিটি, না বুদ্ধিস্ট, মানবতাই শেষ ধর্ম। এটাই হচ্ছে শেষ কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষকে ভালোবাসবেন, কংগ্রেস প্রতিস্থাপিত করবেন, এই আবেদনটুকু রেখে আমি আলোচনা শেষ করলাম। জয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.